বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা চাঁদপুর ঢাকা রুটের অন্যতম জনপ্রিয় নৌযান এমভি বোগদাদিয়া সাত লঞ্চটি সপ্তম বছর পূর্ণ করে আট নম্বর বছর পদার্পণ করলো। বেশ কিছুদিন আগে এমভি বোগদাদিয়ার সাথে সাথে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। নৌযানটি বেশ গতিশীল এবং যাত্রীবান্ধব। নৌযানটি ঠিক তিন ঘন্টা বরাবর ঢাকা থেকে ছেড়ে চাঁদপুরের ঘাটে বাথিং করে। এমভি বোগদাদিয়া সাত লঞ্চ কর্তৃপক্ষ ও লঞ্চ স্টাফদের ব্যবহার বেশ যথেষ্ট পরিমাণে ভালো, যা বলার অপেক্ষা রাখে না। নৌযানটি শুরু থেকেই চাঁদপুরবাসীর সেবায় নিয়োজিত এবং নিজের সর্বোচ্চটুকু দিয়ে ভালো মানের সার্ভিস দেওয়ায় বদ্ধপরিকর মেসার্স লক্ষ্মীবাজার শিপিং কর্পোরেশনের বিলাসবহুল গতিশীল এই নৌযানটি। এমভি বোগদাদিয়া সাত লঞ্চটির বিষয়ে নতুন করে কিছু বলার নেই। বেশ কিছুদিন আগে এক যাত্রী তার ব্যাগ ফেলে যায় এবং ব্যাগের ভিতরে বেশ কিছু স্বর্ণালঙ্কার ছিল, কিন্তু লঞ্চটির কেবিন বয় ব্যাগটি পেয়ে সুপারভাইজার সহ লঞ্চ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে এবং পরবর্তীতে ওই যাত্রীর কাছে সেই ব্যাগ হস্তান্তর করা হয় এবং যাত্রী সব পরিপূর্ণভাবে তার সম্পূর্ণ মালামাল বুঝে পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন মেসার্স লক্ষ্মীবাজার শিপিং কর্পোরেশন তথা এমভি বোগদাদিয়া সাত কর্তৃপক্ষের প্রতি। ছুটছে এমভি বোগদাদিয়া সাত চাঁদপুরের উদ্দেশ্যে। আমিও ছিলাম এই ট্রিপে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।